কি ভাবছেন শ্রেয়ার সাথে আমি হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি? এই দেখুন এখানে এসেছি, কত সুন্দরী।
তো আমরা আজকে ফোন বাজার থেকে রওনা দিচ্ছি, মাথাভাঙা ফোন বাজার স্টোরে যাব, কারণ আজকে ওপেনিং হতে চলেছে মাথাভাঙা ফোন বাজার স্টোর। যাচ্ছি আমাদের কোচবিহারের শ্রেয়া অধিকারী অ্যান্ড আমাদের যে ফরিদুল স্যার আছেন, ওনারা ফোন বাজার স্টোর ওপেনিং করবে। তো ঠিক আছে, চলুন সেই মুহূর্তটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। কোথায় বসবো আমি? চলুন আপনাদের সঙ্গে শেয়ার করবো প্রত্যেকটা মুহূর্ত।
ওই যে তীর চিহ্ন ওখানে তো সাদা তীর চিহ্ন ওখানে, আরে তীর তীর দেখ।
রাস্তায় যাওয়ার পথে এই ভিউটা সত্যি অসাধারণ লাগে দেখতে। কাশবন পেছনে একদম খুব সুন্দর একটা ভিউ।
তো ফাইনালি অবশেষে আমরা মাথাভাঙাতে পৌঁছে গেলাম। মাথাভাঙা ফোন বাজার স্টোরের সামনে আছি, একটু পরেই কিন্তু ওপেনিং শুরু হয়ে যাবে। এখানে এসে সত্যি খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে কিন্তু এই স্টোরটা। কথাটা হচ্ছে শ্রেয়া আর আমি গেছিলাম ফ্রেশ হতে একটা বাড়িতে, হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের ওনার আছেন স্যার। একটু পরেই ওনাদের হাত ধরে কিন্তু ওপেনিং হতে চলেছে। খুবই সুন্দরভাবে ডেকোরেশন হয়েছে, মাথাভাঙা কলেজ মোড়েই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমরা ওয়েট করছি এবং ওপেনিং স্টার্ট হয়ে গেল। খুবই ভালো লাগলো সেই মুহূর্তটা, খুবই সুন্দরভাবে ওপেনিং হলো এবং শ্রেয়ার সঙ্গে কিন্তু অনেকেই ফটো তুলতে যাচ্ছেন, ভিডিও করেছেন। তো এই স্টোরেই কিন্তু রয়েছেন এনারা, খুবই ভালো লাগলো মিষ্টি মিষ্টি বোনদের।
সিরিয়াসলি মাথাভাঙা স্টোরটা খুব সুন্দর করে সাজিয়েছে এবং খুবই সুন্দর ডেকোরেশন হয়েছে, এই জন্য থ্যাঙ্কফুল অনেকটা মাথাভাঙা স্টোরকে। এবং আমাদের এসে পছন্দ হয়ে গেছে আমাদের ওনার্স এবং বাকিরা যারা যারা এসেছি আমরা। আমি বসে আছি কাকিমার সাথে, শ্রেয়ার মা। ভালো আছে তো? কিছু বলো।
ভালো লাগলো আমার।
তুমি আজকে
বাজারে প্রথম আসলাম, এর আগে অনেক ফোন বাজার ওপেনিং হয়েছে, কিন্তু আজকে প্রথম ভালো লাগলো।
তো আজকে যেহেতু শ্রেয়া অধিকারী আর আমাদের অনার ফরিদুল ইসলাম স্যারের হাত দিয়ে
লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, মাথাভাঙা কলেজ মোড়ে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো গালে হাত দিয়ে বসে আছি এবং বসে আছি হচ্ছে একটা রেস্টুরেন্টে মাথাভাঙার। স্যার নিয়ে এলেন এখানে, সবাই মিলে এসেছি এবং অর্ডার করা হয়েছিল কফি। তো কফিটা খুব টেস্টি ছিল এবং কফির সাথে সাথে গল্প।
হাই করে দে, হাই করে দে।
আমরা এবার তুমি পাগলা হয়েছি। সুন্দর, এটা খাইতে হবে
না।
খাবো তোকে।
কেক লাগালাগি কোনো হবে না,
না, লাগাবেন না, লাগাবেন না, লাগাবেন না।
তো এখন শুরু হবে কেক কাটিং। হ্যাঁ, মোমবাতিটা ধরানো হচ্ছে। Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ, এলা এলা, এটা কি করে দিচ্ছে এলা।
এটা কি হলো, কি হলো, কি হলো? এবার কেকটাকে এভাবে একা একা নিয়ে যাচ্ছে কেন? একাই পুরোটা শেষ করে দেবে নাকি? এত খিদে পেয়েছে। ও একটা একটা করে কেটে কেটে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে এভাবে কেন দিচ্ছে? আপনারা কি ঠিক বুঝতে পারছেন? এতটাই মানে কেকের একদম লোভ, আবার লুকিয়েও রাখছে, দেখতে পাচ্ছেন আলাদা করে। ও এবার বুঝতে পারছেন তো, এটা হওয়ার কারণে লুকিয়ে রাখছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যালো গাইস, আমরা কেকের ভয়ে এখানে আটকে আছি, আর কিছু না।
আমরা এখানে লুকিয়ে আছি কারণ ভয় লাগে, এদের কোনো বিশ্বাস নেই। মুখে চোখে চোখ মানে কি লাগে দিতে পারে কেক।
নিজের থেকেও বেশি ড্রেসটার যত্ন করি, ওই ড্রেসটার মায়াকে আমরা বের হতে পারছি না।
ইয়েস ইয়েস, সেজে গুজে আসা হয়েছে ভাই, এগুলো ছিঁড়ে ছিঁড়ে যাবে, কেক লাগানো আর ওগুলো ভালো লাগে না।
ওনাকে একটু দেখাবেন প্লিজ, উনি টেনশনে আছে।
এই যে ইনি জুতা চোর করেছে সবার, জুতা চুরি করে রাখে সবার, ঠিক আছে? জুতা চোর, জুতা চোর, জুতা চোর।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমরা চুরি করি নাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি চুরি করিনি।